দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 9 January 2026। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই।
দুধ কেন খায়?
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি হয়ে গেল?
জি ভাই।
এই যে হয়ে গেল, দেখছিলাম এখানে হয়ে গেল।
বাজুটা ব্যাগ বন্ধ, বাজুটা ব্যাগ বন্ধ।
কত হলো? কত?
17,000।
1,17,000।
হ্যাঁ, বাচ্চা বেটা বাচ্চা 6 8 দাঁত হয়েছে ভাই।
বাচ্চা বেটা, 8 দাঁত হয়েছে,
ডবল পার্সেন্টের বাচ্চা, 5-6 কেজি দুধ হবে একবারে।
5-6 কেজি দুধ হবে একবারে। দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
যাও আর লেগে
ভাই সোনার ভিতর খাদ আছে, এর ভিতর নাই ভাই। এখন বাচ্চায় গায়ে কোনো বাকে তলায়
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট।
ও ভাই দোয়া করে দেন, মানুষের মধ্যে থাকে।
দেখছিলাম এখানে
দুধটা গ্যারান্টি ভাই, আমি নিজে দোয়া
ওই দুধটা তুলে নেওয়া ভাই, বুঝলেন নাই?
দুধটা গ্যারান্টি,
খালি চারটে থাকবে।
হ্যাঁ, বাচ্চাও ভালো টাইগার। বয়স কি চাচা?
জুয়ান হয়েছে বেটা বাচ্চা। দেখি ভাই অল্প না,
কি নাম? এই ভাই
দেখছিলাম এখানে
একবারে জ্বালা
বেটা বাচ্চা।
দুধ কতটুকু হবে?
দুধ 5 কেজি।
5 কেজি। দাঁতে জোয়ান হচ্ছে।
দাঁত জুয়ান আছে।
দেখছিলাম দাঁত জোয়ান
গ্যারান্টি আছে, নিয়ে যাও।
ছিলাম,
কোথায় আছেন?
বাচ্চাটা একটু ছোট।
বাচ্চাটা একটু ছোট।
দিবেন ভাই, দিবেন? ও দুধ হবে না।
কত বলছেন? কত কত চাই উনি?
100 20,000।
20,000। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ক্রোসের বাচ্চা, বেটি বাচ্চা।
ক্রোসের বাচ্চা, বেটি বাচ্চা, ক্রোসের বাচ্চা, বেটি বাচ্চা,
দুধ কিরকম হয় ভাই?
ক্রোসের বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা?
6টা।
6টা।
ভাই দিবেন?
6 দাঁত।
হলে দেন, যান। একটা নেই, যেটা নেই তারপর দেন, যান। আপনি কিন্তু ভালো হবে, যান।
100 100 গাভী বাচ্চা দেখছিলাম। কি হইলো? হইলো কত?
জি ভাই, 96,500।
96,500।
3 কেজি 6 দাঁত। ওটার বাচ্চা মেড ইন আমেরিকা লেডিস।
6 দাঁত।
আচ্ছা, আর এটা ফাটা কোম্পানি। এটার বয়স? বয়স জোয়ান। দুধ কেন খাবি দুটা?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আরে বন্ডির খুব বলা বাটে টাকা চলা ধরা নাই, চলা ধরা এক কারণে
দেখছিলাম এখানে দামাদামি চলছে জোড়ায়।
কত বলছেন জোড়ায়?
180।
180। কত চাই উনি?
এটা বলছি 100, ওটা বলছি 80।
এটা 100, এটা 180।
205 চাই।
205 চাই, 205 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আমদানি কিন্তু ভরপুর
এইভাবে সোজা গেল।
আজকে।
হ্যাঁ,
কথা হলো আমার সাথে শিখে নিয়ে দিলে আমার ভালো, বুঝছেন? আমার সাথে শিখে এলে ভালো, আপনার শিখেন দেখে গেলে ভালো লাগে না। ওই যে মোটর আগে গরু বেচবে, মোটর আগে, ওই মোটর আগে বেচা হবো। এই ইঙ্গা ইঙ্গা করেন না, তোমার ইঙ্গা বড় থাকা পারে, আমার এটা হলে
দেখছিলাম
আসলে ভাই উপর কিনা ভাই আমার ওটা বন্ধ করেন। ও হোক দেখ, এ হোক দেখাও, সমস্যা না, দেখাও।
এখানে নতুন জোয়ান হচ্ছে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি, বাচ্চা কি? বেটা।
এ চাচা কয় টাকা করে বাজার আছে দেখু, তোমার লেখা হবে
কয় দাঁত? দাঁতে কটা?
6 দাম
6 দাঁত। দুধ কতটুকু হবে?
3 3.5 বেড়া বাচ্চা।
3 3.5। কয়টা বাচ্চা?
হ্যাঁ 87।
কত বলছেন? কত কত চাই উনি?
100 চাই।
আচ্ছা, যাচ্ছে কোথায় আজকে বিলাল ভাই এগুলো?
জি ভাই, ঢাকা গাজীপুর জেলা।
যাচ্ছে কোথায়? আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
ইনশাল্লাহ যোগাযোগ করে আসলে দিতে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।